একদিন তান্ত্রিক একটা ভয়ানক ডাইনিকে ধরে ফেলায়। সেই তান্ত্রিক তখন মায়াবী জাদু শক্তি দিয়ে সে ভয়ানক ডাইনিকে একটা পাথর বানিয়ে দেয়। পাথর বানিয়ে ওখানেই রেখে দেয়। তান্ত্রিক সে ভয়ানক ডাইনিকে পাথর বানিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। তখনই তান্ত্রিক যাওয়ার বাদে সেখানে টুনি আসছিল। টুনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই সে পাথরের হোঁচট খেয়ে সেখানেই পড়ে যায়। টুনি এটা দেখে খুবই অবাক হয়ে যায়। টুনি সে পাথরটাকে ফেলতেই যাবে, তখনই সে পাথরটা কান্নাকাটি করতে লাগে। পাথরটা বলে, টুনি আমাকে বাঁচাও। তখনই টুনি বলে, আমি তোমাকে পাথর থেকে মুক্ত তখনই করতে পারবো যখন সবাই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তখনই আমি মুক্ত।
একদিন গুড্ডুর সৎ বাবা গুড্ডুকে পিটিয়ে মেরে ফেলে, তাই গুড্ডু ভূত হয়ে যায় আর ভূত হয়ে থাকতে শুরু করে আর তার মাকে দেখতে না পেয়ে প্রচুর কান্নাকাটি করতে থাকে। একদিন তার মাকে দেখার প্রচুর ইচ্ছা হয়, তাই সে তার মায়ের বাড়ি যায়। আর ঠিক তখনই গুড্ডুর সৎ বাবা তার মা টুনিকেও পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে। আর এটা দেখে ওই ভূত গুড্ডু রেগে আগুন হয়ে যায় আর বলে, তুমি আমাকেও মেরে ফেলেছো আর আমার মাকেও মেরে ফেললে, আজ তো তোমাকে আমি ছাড়বো না, তোমাকে মেরেই ছাড়বো। আর গুড্ডুর সৎ বাবা তখন কান্নাকাটি করতে করতে বলে, আরে গুড্ডু আমাকে প্লিজ ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আর তোর মা আবার বেঁচে ফিরতে পারে। তবে সকলে যদি এই ভিডিওটা লাইক করে দেয় আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে।
তোরা কে মনে করছিস আমি একাই আছি? আমার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
বল্টু, আয় বল্টু।
কি হয়েছে মা? বল্টু বল্টু করে ডাকতে তো না। তোমাকে না বলেছি আমাকে বল্টু বল্টু করে ডাকবা না, আমাকে ছোনা বলে ডাকবা।
হুম, বল্টুকে বল্টু বলবে না তো কি বলবে?